তো আপনার এখানে এসে কেমন অভিজ্ঞতা হচ্ছে আমাদের সাথে একটু ভাগ করে নিন।
এখানে মানে এই স্টার মার্কেট, এখানে এসে আমার প্রত্যেকবারই নতুন নতুন এবং ভীষণ ভালো অভিজ্ঞতা হয়। স্টার মার্ক আমার অত্যন্ত প্রিয় জায়গা ভাই। স্টার মার্ক এখানে শুধু নয়, সল্টলেকে যেটা রয়েছে সিটি সেন্টারে, আমরা সমস্ত স্টার মার্কে একের পর এক অনুষ্ঠান করেছি এবং আমরা আহ, বই প্রকাশ অনুষ্ঠান মূলত স্টার মার্কেই করি। এটা আমাদের কাছে আহ, খুব প্রিয় এবং আমরা স্বচ্ছন্দ, আমাদের মনে হয় এটা আমাদের একটা আহ, বাড়ির একটা অংশ। সেজন্য এখানে এর আগে যা যা অনুষ্ঠান সব এখানেই করেছি।
এই আম, জলসা যে বই প্রকাশটি হলো, এটা সম্পর্কে আপনি কি মতামত দিতে চান?
দেখো, জলসা হচ্ছে আহ, আজকে একটা জলসাই আমাদের বসেছিল। জলসা মানে বোঝো তো, গানের আসর। এইগুলিতে একশোটি গীতি কবিতা উনি লিখে রেখে দিয়েছিলেন একদম সবার অলক্ষ্যে। সেটা ওনার মৃত্যুর পরে ওনার মেয়ে একটা আলমারির কোণা থেকে বের করে। যখন উনি জীবিত তখন মেয়ে দেখে এবং মেয়ে ওটি চায়, তখন উনি কেড়ে দেন, বলে না এটা বেরোবে না। এবং এটা যখন উনি লিখেছেন তখন উনি সমরেশ মজুমদার ঔপন্যাসিক বা গল্পকার সমরেশ মজুমদার হননি, তখন উনি হচ্ছেন সম্পূর্ণভাবে একজন নাটকের লোক, গানের লোক। এগুলো আমরা জানতাম না, যেটা শীর্ষেন্দুর কাছ থেকে কিছুটা শুনলাম। তখন কিন্তু উনি ওনার স্ত্রী পরবর্তীকালে তার সঙ্গে গভীর একটি প্রেম চলছে, সেই প্রেমেরই বলা যেতে পারে ফসল হচ্ছে এই কবিতাগুলি সেই সময় লিখেছে।
আরেকটা কোয়েশ্চেন স্যার, ডিজিটাল যুগে বাংলা সাহিত্যকে কিভাবে আপনি পরবর্তীকালে দেখতে চান ডিজিটাল যুগে?
ডিজিটাল যুগে বাংলা সাহিত্য ডিজিটাল ভার্সনও থাকবে, আবার বই বুক ভার্সনও থাকবে। আমাদের দেশে যাই বা পৃথিবীতে যাই আসুক, আগেরটা কিছু চলে যায় না। যেমন ধরো, যখন কম্পিউটার এসেছিল বা তার আগে যখন টিভি এসেছিল, সবাই বলেছিল যে আর কেউ বই পড়বে না, বা তার আগে যখন সিনেমা এসেছিল, কিন্তু যে যার নিজের জায়গায় থাকবে। সিনেমাও আছে, কম্পিউটারও আছে, ওটিটি প্ল্যাটফর্মও আছে, আবার বাংলা বই ইংরেজি বইও আছে, সবাই সবার মতো থাকবে।
ধন্যবাদ স্যার।
সাথে রয়েছে এমন একজন মানুষ যার আলাদা করে কোনো পরিচিতি দরকার নেই, বিশেষ করে পুস্তক প্রেমীদের কাছে। স্যার, টাইমস বাংলায় আপনাকে স্বাগত। প্রথমত তো এই অনুষ্ঠানের, এই বিশেষ অনুষ্ঠানের অংশ হিসেবে প্লাস কেমন লাগছে এখানে এসে?
হ্যাঁ, আমি তো স্টার মার্কে প্রায়ই আসি, এসে বসে বসে বই টই পড়ি, কখনো টখনো ঘুরে ঘুরে দেখি। এই জায়গাটা আমার কাছে পুরো আমি খুব কাছেই থাকি, বৈঠকখানার মতো সাউথ সিটি, আমি প্রায়ই আসি। আর এখানে অনেক অনুষ্ঠানেই আমি এসেছি। আজকে একটা অনুষ্ঠানে এলাম, সমরেশের বই বেরোলো, এটাই অভিনব যে সমরেশ যে কবিতা লিখতো এটা আমার জানা ছিল না, তো সেইটা আজকে জানা গেল এবং খুবই ভালো লাগছে, খুবই আনন্দ পেলাম। একটা অভিনব একটা আবিষ্কার তো।
এখন এআই এর যুগ স্যার, প্লাস আমরা দেখতে পারি বিভিন্ন বাচ্চাদের হাতে মোবাইল ফোন। তো যখনই আমরা একটা সিচুয়েশন এরকম একটা বিশেষ জায়গায় দেখি যে বাচ্চা কাঁদছে, বাবা মা সেখানে মোবাইল ফোন দিয়ে দিচ্ছে, সেই বিষয়ে আপনি কি উপদেশ দেবেন যে বইয়ের দিকে আরো ঝোঁকটা যাতে বাচ্চাদের বাড়ে?
বইয়ের দিকে ঝোঁক বাড়া উচিত, পারিপার্শ্বিকের প্রতি ঝোঁক বাড়া উচিত, মানুষের সঙ্গে মানে ইন্টারচেঞ্জিং করা উচিত, মানে মানুষের সঙ্গে কথাবার্তা বলা, মানুষের সঙ্গে মেশা, একটা পিঁপড়েকে দেখা, একটা ফড়িংকে দেখা, মাঠে ঘাটে ছুটে বেড়ানো, আকাশের দিকে তাকানো, এসব জিনিস তো জীবনের একটা অঙ্গীভূত জিনিস। এগুলো বাদ দিয়ে মোবাইল ফোনে মগ্ন থাকলে তো মানুষের মন সংকীর্ণ হয়ে যাবে, তার ভাবনা চিন্তা লিমিটেড হয়ে যাবে, এই সমস্ত ভয় তো আছেই। কাজেই মোবাইল ফোনটা বাচ্চাদের হাতে দেওয়াটা আমার মনে হয় ঠিক নয়। মা বাবারা ভুল করে, তারা বাচ্চাকে এনগেজ রাখার জন্য ওটা দেন ঠিকই, কিন্তু এটা তাদের ক্ষতিই করে, ভীষণ ক্ষতি করে।
বাংলাদেশ জুড়ে তো আপনার অনেক স্মৃতি স্যার, এই এখন যা সিচুয়েশন, বর্তমানে যা পরিস্থিতি, আপনি ঠিক কি বলতে চান এই মুহূর্তে?
বাংলাদেশ সম্পর্কে আমাদের যে ভালোবাসাটা আছে, যে মানে একটা ভাষাভিত্তিক যে সব বাংলা ভাষাকে যে মর্যাদার লড়াই তারা লড়ে বাংলাদেশ সৃষ্টি হয়েছে, সেই জিনিসটা যদি হারিয়ে যায় তাহলে তো মর্মান্তিক, বাংলাদেশে থাকবেটা কি? তাদের ভাষা তাদের তো মানে শিরোভূষণ, এই ভাষা নিয়েই তাদের লড়াই ছিল এবং সেই লড়াইয়ের মর্যাদাও তারা পেয়েছে, সারা বিশ্ব জুড়ে বাংলার স্বীকৃতি এসছে। সুতরাং এই ভাষা যদি হারিয়ে যায়, তারা যদি আবার আহ মানে এই লড়াইটাকে ভুলে যান, তাহলে সেটা একটা মর্মান্তিক হবে। আর আমাদের যারা এপারের বাঙালি তাদের কাছেও এটা খুব দুঃখজনক হবে যে বাংলাদেশকে আমরা যে চোখে দেখতাম, কেননা সেটা একটা ভাষার দেশ শুধু তাই নয়, বাংলাদেশকে গিয়ে আমরা যে সম্মানটা পেতাম, যে সমাদরটা পেতাম, সাহিত্যকে তারা কত ভালোবাসেন সেটা আমরা দেখে মুগ্ধ হয়েছি যে আমাদের দেশে এত ভালোবাসা দেয়, সব লোক বই পড়ে। তো সেইটা যদি হারিয়ে যায় তাহলে তো আমাদের একটা পার্সোনাল লস, বিরাট লস। এটা হারাবে বলে আমার মনে হয় না, আবার বাংলাদেশ তার সমহিমায় ফিরবে বলে আমার বিশ্বাস।
ভালো থাকবেন স্যার, ধন্যবাদ।